যে কম্পিউটার যুগ বর্তমান, এটা যদি জানা থাকে তুমি যেখানে যাবা সেখানেই তুমি তোমার সতত মানে স্বাক্ষর রাখতে পারবা তোমার।
জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না।
আবু তালেব মেমোরিয়াল স্কুল, মাতৃস্নেহে গড়ে উঠুক আপনার সন্তান। খুশি কম্পিউটার অ্যান্ড ট্রেনিং সেন্টারের নবীনবরণ ও বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বাড়াবিল দক্ষিণপাড়ার খুশি কম্পিউটার অ্যান্ড ট্রেনিং সেন্টারের ২০২৪ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের বিদায় এবং ২০২৫ শিক্ষাবর্ষের নবীন শিক্ষার্থীদের বরণের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে শাহজাদপুর পৌর শহরের বারাবিলে আয়োজিত অনুষ্ঠানে শাহজাদপুর সরকারি কলেজের সাবেক অধ্যাপক আলহাজ আক্কাস আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজাদপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক Arifuzzaman Arif. Khushi computer and training সেন্টারের পরিচালক রুবেল হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজাদপুর সরকারি কলেজের গণিত বিভাগের প্রভাষক মোহাম্মদ Almas Ali, মোহাম্মদ আব্দুল বারী, মনসুর আলী মাস্টার, দেশ গ্রুপের ডেপুটি ম্যানেজার মোহাম্মদ লিটন মাহমুদ প্রমুখ। উল্লেখ্য, ৯ বছর পূর্বে প্রতিষ্ঠিত খুশি কম্পিউটার অ্যান্ড ট্রেনিং সেন্টারে ৩ মাস ও ৬ মাস মেয়াদী বিভিন্ন প্রশিক্ষণ প্রদান করা হয়ে থাকে। অনুষ্ঠানে বিদায়ী এবং নবীন ছাত্রছাত্রীদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।
তোমরা জানো বর্তমান শিক্ষা ব্যবস্থা পুরোটাই কম্পিউটার নির্ভর। আমি অনেকগুলো চাকরি করেছি, আমি একটু আমার একটা মিনিট কথা বলবো যে অনেকগুলো চাকরি করেছি, তার মধ্যে আমি যখন অনার্স মাস্টার্স কমপ্লিট করলাম তখন চিন্তা করে দেখলাম যে একটা চাকরি করতে অনেক আবেদনে অনেক টাকা পয়সা লাগে। আমি অত্যন্ত দরিদ্র ছেলে ছিলাম, এটা দরিদ্র ছিল। তা আমি তখন চিন্তা করলাম যে আমি যদি খুব তাড়াতাড়ি একটা চাকরি পেতে চাই তাহলে কি করতে হবে, আমাকে এরকম একটা কম্পিউটার থেকে মানে একটা সার্টিফিকেট নিয়ে সরকারি চাকরি করতে হবে। আমি কিন্তু তাই করেছিলাম। আমার প্রথম চাকরি ছিল গণগ্রন্থাগার অধিদপ্তর, বরিশাল পোস্টিং ছিল, ওরা কিন্তু সরকারি চাকরি ছিল। তোমাদের মতো এই সার্টিফিকেট নিয়ে চাকরি করেছিলাম। আমি ওই চাকরিটা বেশি দিন করিনি, মাত্র 6 মাস করেছিলাম। এবং ওই 6 মাসের অভিজ্ঞতা এখনো আমি আমার কলেজে বলি। আমি কিন্তু শাহজাদপুর সরকারি কলেজের শুধু গণিতের না, আমি কিন্তু আইসিটি বিভাগেরও বিভাগীয় প্রধান এবং সেই দায়িত্ব পালন করি। পুরো আইসিটি সেক্টরটা আমি দেখে থাকি শুধুমাত্র ওইটুকু কম্পিউটার শেখার জন্য। পরবর্তীতে আমি আমার মিসেসকেও ওটা শিখেছিলাম এবং সেও চাকরি পেয়েছিল, আমি করতে দিইনি। তো যাই হোক, এটা এমন একটা বিষয় যে কম্পিউটার যুগ বর্তমান, যে এটা যদি জানা থাকে তুমি যেখানে যাবা সেখানেই তুমি তোমার সতত মানে স্বাক্ষর রাখতে পারবা তোমার তো যাই হোক, আমি বক্তব্য দীর্ঘতি করবো না। যারা এখান থেকে পাশ করে যাচ্ছ বসে থাকবে না, এটা হলো প্র্যাকটিক্যাল বিষয়, যত প্র্যাকটিস করবে তত পারবা।
2024 সালের ছাত্রছাত্রীদের বিদায় এবং 2025 সালের নবাগত ছাত্রছাত্রীদের নবীনবরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত শ্রদ্ধেয় শিক্ষক জনাব আক্কাস আলী, এখানে চমৎকার বক্তব্য রেখেছেন। আমাদের গ্রামের কৃতি সন্তান, অত্যন্ত পরিশ্রম করে মেধা দিয়ে নিজে নিজেই যিনি নিজের আসন অলঙ্কৃত করেছেন, শাহজাদপুর সরকারি কলেজের সম্মানিত প্রভাষক আলমাছ আলী।
জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
তাহসিন নূরী খোকন, TNK news.